Hey, what's up guys, welcome to my another vlog. আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিবারের মতো আপনাদের মাঝে আবার আমি চলে আসলাম নিউ আরেকটি ভ্লগ নিয়ে। আর আজকের ভ্লগটি হতে যাচ্ছে ঈদের দিন। তো সবাইকে ঈদ মোবারক। আমি অনেক সকালে উঠছি, কেন উঠছি জানেনই তো, ঈদগাহ নামাজ পড়তে হবে, এই জন্য অনেক সকালে উঠছি। তো এখন যাই গোসল করি, ফ্রেশ হই, দেন ফ্রেশ হয়ে চলে যাবো আমরা ঈদগায়। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা অলরেডি রেডি হয়ে এখন আবারও যাইতেছি ঈদগাহে। তো আর বেশি সময় নাই, তাই এখন আর বেশি কথা বলুম না। তো ডাইরেক্ট ঈদ মাঠে যাইয়া কথা হবে, কারণ অলরেডি অনেক বাজে, অন্য অন্য ঈদগাহে জামাত শুরু হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক। তো ঈদ মাঠে এখন আমরা চলে আসছি, এখন যাই নামাজ পড়ি। এখন জামাত দাঁড়াবে, সময় নেই।
তো বন্ধুরা, আমাদের নামাজ কালাম শেষ, দেন এখন আমরা বাসায় আসছি। তারপরে আমরা গরু জবাই দিব। তো ততক্ষণ অপেক্ষা করুন, আমরা আবার চলে যাব সেই গরু জবাইয়ের পর্বে।